আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের কালকের বাংলাদেশে যে দুঃখজনক ঘটনাটা ঘটে গেল, সেই বিষয়টা এতটাই এতটাই আঘাত করছে যে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন বলবেন, এরকম ঘটনা তো প্রতিদিনই বাংলাদেশে হইতাছে। হ্যাঁ, কোনো ঘটনাই হোক বাংলাদেশে, এটা কখনোই চাই না। কারণ আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে, আল্লাহ, তুমি সবসময় তোমার আলাদা রহমত তুমি কেন যেন বাঙালির প্রতি তোমার রহমত তুমি নাজিল করো। মানে বাংলাদেশের মতো একটা দেশে মানুষের জানে মালের কোনো দিক দিয়ে কোনো নিরাপদ নাই, তারপরও তুমি তাদেরকে ভালো রাখছো, এটা তোমার বিশেষ রহমত। তো তুমি তোমার বিশেষ রহমত সবসময় বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি তুমি নাজিল করবা। সে যে যেখানেই থাকুক, আমার বাঙালি ভাই বোন, দেশে প্রবাসে, যার নামের সাথে বাংলা শব্দটা জড়িত আছে, তাকে যেন আল্লাহ তোমার বিশেষ কৃপা তুমি দান করো তাকে। তো এই দুঃখজনক ঘটনাটা আপনাদের সাথে ই করব, কিছু কথা বলবো। আর প্লাস আমি অনেক দিন থেকে ভিডিও বানাই না। এখন বলবেন, ওমা, ডেলি ডেলি যে ভিডিও দেন, এগুলো কি আপনার জিন পরি দেয়? আবার বলেন অনেক দিন থেকে ভিডিও বানান না। না, এই ভিডিওগুলো আমার ঈদের আগে করা, ঈদের আগের থেকে করে রাখছিলাম। ঈদের পরে কোনো ভিডিও করি নাই। ঈদের পরে এটা আমার এই প্রথম ভিডিও। কারণ আমি অনেকটা দিন সিক, প্রায় 23 দিন, একটানা 23 দিন আমি বিছানায় পড়েছিলাম। তার মধ্যে 23 দিনের মধ্যে হসপিটালে ছিলাম 3 দিনের মতো, আর বাকিটা ঘরেই বিছানায় ছিলাম। এখনও আমার ট্রিটমেন্ট চলতেছে। দোয়া করবেন আপনারা আমার জন্য সবাই, যেন আমি খুব শিগগিরই সুস্থ হয়ে উঠি। এখন বলবেন, আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি অসুস্থ। না, আমি মানুষ, আমি শারীরিক অসুস্থ না, আমি মানসিক অসুস্থ। আমাকে মানসিক অসুস্থতার ভর করছে। এই ফার্স্ট টাইম আমার জীবনে আমার কোনো মানসিক সমস্যা হইল। বলবেন, আপনি কি পাগল হয়ে গেছেন? কি বলেন? না, আল্লাহ না করুক, ওটা হই নাই। আমি ডিপ্রেশনের শিকার হয়েছি। বলবেন, ওমা, যার ডিপ্রেশন সে নাকি, সে আইসা নাকি আবার পাবলিকলি বলে আমি ডিপ্রেশন। এটা তো আমি তো যেহেতু আমি চেষ্টা করতেছি আমার নিজেকে রিকভার করার জন্য, তো সেটা সেজন্য আর কি বলা। তো 23 দিন থেকে আমি যেহেতু বিছনায় পড়া, 23 দিন আমি ঘরের দরজার বাইরেও আসি নাই, একদম পুরা রুমেই কয়েদি হয়েছিলাম, বন্দি ছিলাম। তা কালকের ঘটনাটা, যেতে ফোনটা হাতে থাকে, বিছনায় শুয়ে শুয়ে একটু টিপাটিপি করি। কালকে দেখলাম, ওই ঘটনাটা দেখার পর আমার এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। তো ভাবলাম যে না, আমি উঠি, একটু কথা বলি। আর শরীর খারাপ, মানসিক সমস্যা বলেন, ফিজিক্যাল সমস্যা বলেন, এটা মাঝে মধ্যে আমাদের হওয়া উচিত। কেন হওয়া উচিত? আপনি যদি শরীর খারাপ না হয় তাহলে তো আপনি ডাক্তারের কাছে যাবেন না। ডাক্তারের কাছে যাবেন, তখন হয়তো আপনি ট্রিটমেন্ট করবেন, আপনার ধরা পড়বে আপনার ভিতরের কলকাবজাগুলা, আপনার অর্গানগুলা ঠিকঠাক আছে কি না, চেক আপের মাধ্যমে ধরা পড়বেন, তারপরে হয়তো আপনার ট্রিটমেন্ট চলবে। আর মানসিক সমস্যা যেটা, মানসিক যেই সমস্যা কেন হয় আমাদের, এটাও যদি না হয় তাহলে আমরা কিভাবে বুঝবো আমাদের চারপাশে যেই মানুষগুলো আছে, যাদের সাথে আমরা উঠা বসা করি, মিলামেশা করি, যাদেরকে আমরা বিশ্বাস করি, তারা কি আদৌ মানুষ, তারা কেমন, তারা কি? হ্যাঁ, যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে তারা যাবে এই রাস্তায়, আপনি যাবেন এই রাস্তায়। তো মাঝে মধ্যে এগুলো দরকার আছে। যেমন কালকের ঘটনা, যে ঘটনাটা কালকে ঘটাইছে, এরা যদি মানুষ হইতো বলেন এরকম একটা কাজ করতে পারতো? একটা মানুষকে পাবলিকলি বাংলা সিনেমার মতো, প্রথম তো আমি ভাবছি এটা, আমি দুই তিনবার আমার চোখের সামনে আসছে, তো আমি বিলিভ করতে পারি নাই। আমি ভাবছি দুরু, আজকাল তো এডিট কইরা কত কিছুই পোস্ট করে ফেসবুকে, যে এরকম একটা এডিট ফিডিট কিছু। যেহেতু আমার মনটা খারাপ, আমার এত কিছু এখন এই মুহূর্তে আমার ব্রেনটে নিতে চাই না, কারণ আমার ব্রেনটে এমনি অনেক প্রেশার পড়ে গেছে। আমি খুব মানসিকভাবে খুবই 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 আমি আহত। তো আমি ওই ব্যাপারটাকে আমার মাথায় ঢুকাইতে চাই না যে আমি যা একটু রিকভার করতেছি, আমি যদি আবার এগুলো নিয়ে এই করি তাহলে তো আমি আবার পড়ে যাব। তো এটাকে আমি ইগনোর করছি। আবার দেখি আমার সামনেই আসে। কেন যেন এই সমস্ত জিনিস, আমি একটু কেমনি ইমোশনাল মানুষ, আর আমার সামনে এগুলো বেশি আসে। তারপর আমি দেখলাম পুরো ভিডিওটা, দেখলাম যে না, এটা তো রিয়াল একটা ঘটনা, যে একদম পুরো বাংলা সিনেমার মতো একটা মানুষকে ইট দিয়ে, হ্যাঁ, ফুটবলের মতো লাইথাইতেছে, মারতাছে, ইট দিয়ে ছেঁচতাছে, আর ইটগুলো যেইভাবে পাথরটা মারতাছে, ওটা জাম্পিং করে আসতেছে, আবার মারতাছে, মানে কি এক দৃশ্য দেখলাম। তারপরে ওই পর্যন্ত ঠিক ছিল, প্লাস তার উপরে দাঁড়িয়ে আবার নৃত্য করতেছে। তো আমি টোটালি একদম কনফিউজ হয়ে গেছি যে এটা দেখার পরে যে আমার চোখের সামনে কেন এরকম একটা জিনিস আসলো। আমি তো নিজেই এতটা দুর্বল, প্লাস আমার ছোটোখাটো মাইল্ড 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 একটা স্ট্রোকের মতো হয়েছে, একদম মানে খুব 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 সফট। তো আমাকে এমনি ডাক্তার বলছে যে আমি যেন এই সমস্ত জিনিসপত্র থেকে, এই সমস্ত সব কিছু থেকে যেন আমি একটু গোটায় থাকি, নিজেকে নিজের মতো যেন একটু থাকি, যে বিন্দাস, আগে নাচতাম, গাইতাম, আনন্দ ফুর্তি করতাম, যেন ওই বিন্দাসটাই যেন আমি থাকি, আমি যেন এইসব থেকে একটু অ্যাভয়েড করি। তো যখন মানুষের ভালো মন থাকে তখন মানুষের নাচ গান করতে, দেখতে ভালো লাগে। যখন মানুষের কিন্তু মন খারাপ, তখন দেখবেন ঘুরে ফিরে ওই স্যাড গান শুনতে ভালো লাগে, স্যাড জিনিস দেখতে ভালো লাগে, আর ওগুলোই আসবে আপনার চোখের সামনে। তো আমার চোখের সামনে ওই স্যাড জিনিসগুলোই আসতেছে, আর আমি যত স্যাড দেখতেছি তত স্যাড হইতাছি। আর আমার তো আশা, আমার তো কেউ নাই যে আমারে একটু সান্ত্বনা দিবে, কথা বলবে আমার সাথে, আমাকে সহযোগিতা করবে। আর thank god, আল্লাহর অশেষ মেহেরবান যে আমার মেয়েটা আমার পাশে আছে, যে সে আমাকে যেই মানসিক সাপোর্ট, মানসিক মানে কি বলবো, তার কথা আমি এক ভিডিওতে বইলা শেষ করতে পারবো না। সে তার জায়গায় সে অনন্য, সে তার কোনো তুলনা নেই। আমার জীবনে সে ফেরেস্তা হয়ে আসছে, যে সে আমার পাশে না থাকলে আমার আরও অবস্থা খারাপ হয়ে যেত। প্লাস আমার কিছু ইটালিয়ান ফ্রেন্ডরা, আমি যখন 23 দিন বিছনায় পড়া, আমাকে ফোন দেয়, যা আমি ফোন রিসিভ করি না। তো আমার ঘরের একদম পুরো দরজা জানলা সব বন্ধ, তো ওরা খুব ভয় পেয়ে গেছে যে কী হইলো, ও তো এরকম একটা মানুষ না, ফোনও রিসিভ করে না। পরে আসছে বাসায়, এসে দেখে আমার এই অবস্থা। তো একজনে দইরা উঠায় আমার গোসল করাইলো, আর একজনে বিছনার চাদর টাদর চেঞ্জ টেঞ্জ করায় টরায়। এই যে তারপর থেকে যে তারা আমাকে কাউন্সিলিং করতেছে, হেল্প করতেছে, একজনের পর একজন, একজনের পর একজন। তো এটা আর কথায় বলে না, আপনি যা করবেন কর্মে তা পাবেন ধর্মে। আমি তো জীবনে কারোর কোনো ক্ষতি করি নাই, তো আল্লাহ এর জন্য সবসময় আমার জন্য ভালো কিছুই রাখে, ভালো কিছুই আমি পাই আপনাদের দোয়ায়। তো হ্যাঁ, এরা পাশে না থাকলে হয়তো আমি খালি ঘরে পড়ে মইরাই থাকতাম, কেউ হয়তো জানতেনও না। আমাকে অবশ্য অনেক পাওয়ারফুল ডিপ্রেশনের ওষুধ দিছে, আমি খাই না, ওষুধগুলো নেই না, কারণ আমি জানি এই ওষুধ যদি আমি ইউজ টু হই, ওষুধের প্রতি যদি আমি ডিপেন্ড হই, তাহলে আমার আর বাকি জীবন বাঁচা আমার জন্য টাফ হয়ে যাবে। এই জন্য আমি ওষুধ না নিয়ে আমি নিজে নিজে চেষ্টা করতেছি যে আমি নিজেকে রিকভার করি, নিজেকে রিকভার করি। তো যেই ঘটনা কালকে বাংলাদেশে এটা ঘটলো, আগে দেখতাম ক্রস ফায়ার করতো army, RAB, sorry, RAB cross fire করতো। এখন ক্রস ফায়ার করে জনগণ, হ্যাঁ, যার যেমনি মন চাইতেছে ক্রস ফায়ার করে দিতেছে। এই যে দেখেন কালকে এই ভদ্রলোকটা, ধরেন সে জঘন্য খারাপ একটা মানুষ, সে এত বড় অপরাধ করছে যে তার জন্য বাংলাদেশের অনেক বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে, বাংলাদেশ অর্ধেক ধ্বংস করে ফেলছে, কিন্তু তার জন্য তো আইন আছে, বিচার আছে। তাকে এইভাবে হত্যা করার কোনো অধিকার কারো আছে বলেন? আমরা তারপরও বলবো আমরা মানুষ। আমরা যদি আমাদেরকে জানোয়ারও পরিচয় দিই না, জানোয়ার লজ্জায় মুখ ঘুরায় ফেলবে। জানোয়ার কখনো না আপনাকে আঘাত করবে না যতক্ষণ আপনি জানোয়ারকে আঘাত না করবেন। যতক্ষণ জানোয়ারের পেটে ক্ষুধা না হবে, ক্ষুধা অনুভব না করবে, ততক্ষণ জানোয়ার আপনাকে আঘাত করবে না। অথচ আমরা মানুষে মানুষকে কিভাবে এরকম আঘাত করতে পারি, এরকম আঘাত দিতে পারি বলেন? এটা কোনো মানুষের, কোনো সভ্য মানুষের কাজ, কোনো সভ্য দেশের কাজ? আজকে আমার নিজের দেশের মানুষের নিজেরাই মেরে ফেলতেছি, অথচ একটা যদি অন্য দেশের সাথে আমরা, আমাদের আল্লাহ না করুক যুদ্ধ লাগে, তখন আমরা কি করব? আমরা তো আমাদের নিজের দেশকেই রক্ষা করতে পারতাছি না, অন্য মানুষের সাথে কীভাবে আমরা জিতবো, আমরা পারবো? আমরা পারবো? এখন বলবেন, মহিলা কি কয়, পাগল নাকি? একটা মাইরা বসকায় দিল, মাইরা তার বুকের উপরে দাঁড়ায় নৃত্য করলো, আর আমরা অন্য দেশের সাথে পারবো না। আমরা জাতি যদি পারি না, আর কোনো জাতি নাই যে কোনো যুদ্ধে জিতবো না। যে নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশের মানুষকে ভালোবাসে না, নিজের মাটিকে ভালোবাসে না, নিজের মা সম্পদকে সুরক্ষা করতে পারে না, সে আর যাই হোক অন্তত দেশপ্রেমী হতে পারে না। সে দেশপ্রেমিক কিছুতেই হতে পারে না। কারণ সে যদি দেশপ্রেমী হইতো, সে কখনোই এই কাজগুলো তারা করতে পারতো না, কখনো না, কোনোদিনও না। একটা মানুষকে এইভাবে মেরে তার উপরে দাঁড়ায় নৃত্য করা। আপনাদের নিশ্চয়ই মনে আছে জুলাই আন্দোলন। জুলাই আন্দোলনের সময় তখন একটা টালমাটাল অবস্থা, তখন আন্দোলন মানে পুরা দেশ একাকার হয়ে গেছে। তো পুরা দেশ এই দল ওই দল, দলের তো আর কোনো অভাব নাই, সব একাকার হয়ে একটা ম্যাচাকার অবস্থা। তো ওই সময়টায় অনেকগুলো মানুষ আহত নিহত হইছে। তো তখন তো একটা একদম যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি। তো আপনারা অবশ্যই আইডেন্টিফাই করা খুব টাফ, এই মিছিলের মধ্যে কে কে ঢুকে গেছে, কে কোন দিক দিয়ে ঢুকছে, কে কার, কোন দল, কোন পার্টি, হ্যাঁ, যে কে কাকে মারছে, কারণ তখন বিষয়টাই ওরকম ছিল। আর ওই এক আবু সাইদকে কেন্দ্র করে পুরা দেশটা পুরো একেবারে ঝালমুড়ির মতো জাগায় দিলেন, পুরো একেবারে ঝালমুড়ির কৌটায় নিয়ে পুরো দেশটাকে জাগায় দিলেন। হ্যাঁ, তো আদৌ ওগুলা তদন্ত কইরা সঠিক অপরাধীকে খুঁজে পাবেন কি না তাও সন্দেহ আছে। কারণ সঠিক যদি আমাদের দেশে বিচার হইতো, আইনের শাসন থাকতো, তাহলে তো কালকের এই ঘটনা ঘটতো না। তার মানে আমাদের দেশে আইনের শাসন নাই বিধায় এই ঘটনাগুলো ঘটে। হ্যাঁ, কারণ ওই জুলাইয়ের যে ঘটনাগুলো ঘটছে ওগুলোরও যেমন সঠিক বিচার হবে না, কারণ এখানেও ন্যায় বিচার হবে না, এখানেও হবে একতরফা বিচার। এই একতরফা বিচার যতদিন আমাদের দেশে থেকে না যাবে, আমাদের সমাজ কোনোদিনও ভালো হবে না, আমাদের সমাজের মানুষ কখনো ভালো থাকতে পারবে না। কারণ আমাদের সমাজের মানুষগুলো এখন কি বলবো, সরি ফর my language, অমানুষ হয়ে গেছে, জানোয়ার হয়ে গেছে, শুধু হারামজাদা হয়ে গেছে। খালি খালি হারামজাদা বললে হবে না, হাড়ে হারামজাদা হয়ে গেছে। আমাকে মাফ করবেন, আমি এই দুইটা ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করছি। আপনারা জানেন আমি এরকম কোনো কথাবার্তা ইউজ করি না, করা উচিত না, বাট মনটা এত কষ্ট, এত কষ্ট থেকে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তো আমাদের দেশের এই যে কিছু মানুষ আছে, তাদের কথা যখন আপনি শুনবেন, হ্যাঁ, তারা আপনাকে এমনভাবে প্যাট্রোনাইজ করবে, এমনভাবে বক্তৃতা দিবে, মনে হবে সাক্ষাৎ ফেরেশতার সাথে আপনার দেখা হয়ে গেছে। যে আপনার মনে হবে যে আমি তো এইমাত্র সাক্ষাৎ ফেরেশতার সাথে আমি দেখা করে আসলাম। অথচ কল্পনাও করতে পারবেন না সে মানুষটা কত বড় জঘন্য হইতে পারে, কত বড় চিট আপনার সাথে করতে পারে, কত বড় ভয়ঙ্কর ক্ষতি আপনার সাথে করতে পারে। সেটা আপনার হোক আপনার সম্পদ, হোক আপনার ইমোশন। তো এই যে এই জায়গা থেকেও আমাদের বের হইতে আসতে হবে যে মানুষের জীবন নিয়ে, মানুষের জান নিয়ে, মাল নিয়ে খেলাধুলা করা, মানুষের জান নিয়ে, জীবন নিয়ে, মাল নিয়ে রাজনীতি করা, মানুষের জান নিয়ে, জীবন নিয়ে, মাল নিয়ে ধর্ম করা, হ্যাঁ, এটা কিন্তু একদম মোটেও উচিত না। আপনারা আউলায় ফেলেন আর রাজনীতি, ধর্মনীতি আর কি বলে, এই যে এই জিনিসগুলো থেকে যেই পর্যন্ত আলাদা না করবেন, কখনো দেশের শান্তি আসবে না। ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, আর মানবতা মানবতার জায়গায়। কিন্তু আপনারা না আছে মানবতা, না আছে ধর্মতা, না আছে, খালি আছে কি ক্ষমতা, আর কিছুই নেই, শুধু আছে ক্ষমতা। ধর্মের এত দোহাই দেন, অথচ যেই মানুষগুলো আমি দেখলাম, বললাম তো সাক্ষাৎ ফেরেশতার সাথে আমার পরিচয় হয়েছে, যে মানুষগুলো আমি দেখলাম যে যতটুকু আপনি আধা ঘন্টা কথা বলবেন, আধা ঘন্টার মধ্যে সে 3 মিনিট বলবে আপনার নর্মাল কথা, আর বাকি বলবে আপনার এই ধর্মের কথা। অথচ সেই মানুষ, আমার মনে হয় যে আমি ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু সেই মানুষ আমার মনে হয় তার চাইতে বাটপার আর চিটার মনে হয় এই পৃথিবীতে আর কেউ নাই, আর কেউ নাই। কারণ এই যে তার ডাবল ফেস, এই যে ডাবল ফেস, সে তো ভাবেই ধরেই নিছে। আমরা ছোটোবেলায় একটা জিনিস শুনতাম না যে হজ করে হাজি পাজি হয়, সে তো ধরেই নিছে, দুরু আমি ওরা ঠকাইছি কি হয়েছে, পরে নামাজ পড়তে যে আল্লাহর কাছে মাপ চেয়ে নিমু, আল্লাহর কাছে আমি মাপ চামু, আমি তো নামাজ পড়ি। অথচ আমরা যারা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, মাঝে মাঝে দুই এক ওয়াক্ত পড়ি, কারণ যেহেতু ইউরোপে থাকি, জানেন আমাদের লাইফ স্টাইল একটু ডিফারেন্স আমাদের একেবারে। আর আমি যেতে কাজ করি, তো ইচ্ছা থাকলেও উপায় থাকে না যে একেবারে যদি আমার হাজব্যান্ড থাকতো, আমার ঘর সংসার, আমি তাইলে আল্লাহ বিল্লাহ করতাম, আমার একটা জায়গার মধ্যে আমি থাকতাম, হ্যাঁ, ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে থাকতাম। যেহেতু আমার বাইর হইতে হয়, আমার পেটের তাগিদা আছে, আমি একা, আমি সিঙ্গেল মানুষ, তো আমি ইচ্ছা করলে আমি সব কিছু একদম ওরকম করে করতে পারি না, হ্যাঁ। কিন্তু আলহামদুলিল্লাহ, আমি তো কারোর সাথে চিট করি না, কাউকে ঠকাই না, কারোর সাথে বাটপারি করি না, কারোর মিথ্যা কথা বলি না, কারো সম্পদ ধরি না, কারো কোনো কারো, কোনো নারীর হাজব্যান্ডের দিকে তাকাই না, কোনো অন্য পুরুষের দিকে আমি তাকাই না। হ্যাঁ, আমি তো আমার নীতিতে আমি চলি, আমি তো আমার নীতিতে চলি। অথচ সেই ফেরেশতারা এসে আপনাকে এমন জ্ঞান দিব, হ্যাঁ, যা নামাজ পড়বা, নামাজ পড়বা, আল্লাহরে ডাকবা, মরলে এই হইব সেই হইব। অথচ সেই ফেরেশতা যদি আপনারে ঠকায়, সেই ফেরেশতা যদি আপনাকে ধোকা দেয়, বলেন, সেই ফেরেশতা যদি আপনার সাথে চিট করে, বাটপারি করে, আপনাকে কোনো প্রতিশ্রুতি দিয়া সেটা ভঙ্গ করে, আপনার সাথে কোনো ওয়াদা কইরা ওয়াদাবদ্ধ হইয়া, হ্যাঁ, সেই ওয়াদা যদি পালন না করে, তাদের কি বলেন? ওই যে বললাম, যা করবা, যেটা দিবা কর্মে, যা করবা কর্মে, সেটা দিবে ধর্মে। হয়তো তুমি আজকে হাসতাছো, তুমি এখন আজকে ভাবছো, দূর করছি, কেউ তো দেখে নাই, কেউ তো জানে নাই, হ্যাঁ, তার সাথে এটা করছি, সে জানে আর আমি জানি, আর কেউ জানে? আরে না। তাহলে তুমি যে আল্লাহর দোহাই যে দাও, আল্লাহ বলে যে তুমি যে বিশ্বাস করো আল্লাহ আছে, তাহলে সে তো দেখছে, আর কেউ দেখুক না দেখুক, তাহলে আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না। আজকে তোমার জন্য হয়তো যেই মানুষটা কান্দতাছে, সে তোমার জন্য কান্দতাছে, তো সে যে সিম্প্যাথিটা মানুষের কাছে পাইতাছে, কারণ সে তো অপরাধী না, সেজন্য তাকে সবাই যে সান্ত্বনাটা দিতেছে, না, তোমার সাথে যেটা করছে খুব অন্যায় হয়েছে, এই কাজটা মোটেও করা উচিত নাই, হয় নাই, এই কাজটা খুবই খারাপ করছে, এটার ফল সে পাবে। হ্যাঁ, তুমি দুইবার বরদোয়া পাইতাছো, কারণ সেই মানুষটা যে তোমার জন্য আঘাত পেলো, সে তো তোমার বরদোয়া দিতে আছে। তোমার এই কুকাণ্ডের সাথে যারা যারা সাক্ষী আছে, তারাও তোমাকে বরদোয়াই দিতেছে, তারা তোমারে কখনোই ভালো দেখতাছে না। তবে এটা সত্যি কথা, যখন ওই মানুষটা তোমার জন্য কান্দা বন্ধ করে দিবে, তখন তোমার কান্দা শুরু হবে, তখন তুমি আর ওই সিম্প্যাথি পাবে না। যেই মানুষটা তোমার জন্য কান্দা যে সিম্প্যাথি পাইছে, তুমি ওই সিম্প্যাথি পাবে না। কেন পাবে না? অপরাধী তুমি, সে তো না, সে তো অপরাধী না, তুমি তো অপরাধী। তুমি জানো তুমি তার সাথে কি করছো। তো তোমারে মানুষ বলবে, তোমার সাথে হবে উল্টাটা, যে না, তুমি যে ওই মানুষটার সাথে, ওই নারীটার সাথে, ওই পুরুষটার সাথে তুমি এই কাজটা করছো, এটা তুমি খুবই খারাপ করছো, এই কাজটা কইরা তুমি মোটেও ভালো করো নাই, আজকের ওই ফল তুমি এখন পাইতাছো। কারণ পৃথিবীতে আল্লাহ কাউকে তার শাস্তি না দিয়ে এই পৃথিবী থেকে নেয় না। আমরা যত যেটাই বলি, মইরা গেলে এই শাস্তি দিব, ওই শাস্তি দিব, সেটা তো দিবেই। সেই ভয়ে তো আমরা রোজা করি, নামাজ পড়ি, আল্লাহরে ভয় পাই। কিন্তু দুনিয়ার শাস্তি দুনিয়ায় আল্লাহ দেখায় নেয়, সেটা যেইভাবেই হোক, যেই কোনো কিছুর বিনিময় হোক, মূল্যে হোক, সেটা কিছুটা তো এই দুনিয়া থেকে ওই শাস্তি দিয়ে নিবে। তো তারপরও এত কিছু জানার পরও আমরা মানুষকে ঠকাই, মানুষকে মারি, মানুষের সম্পদের দিকে লোভ দেই, মানুষের কি বলে যে সৌন্দর্যের দিকে লোভ দেই, লালসা করি, হ্যাঁ, এত এত কিছু জানার পরও আর যদি আমরা যদি জানতাম, দূর এসব কিছুই না, হ্যাঁ, কোনো আল্লাহ মরলে কোনো শাস্তি শাস্তি হইব না, তাইলে মানুষ কি করতলা বুঝেন তো? একজনের উপরে মাইরা, তার ইট দিয়া ছিচ্চা মাইরা উলঙ্গ করে তার উপরে নৃত্য করে, আর যদি জানতো যে সব ক্ষমতা আমাদের হাতে, কি করতো বলেন? কোন দেশে আমরা বসবাস করি যেখানে মানুষের জীবনের কোনো মূল্যই নেই, কোনো মূল্যই নেই। সেটা ওই যে আমি সবসময় বলি, ভাতে মারে, পানিতে মারে, আগুনে মারে, সব কিছু দিয়ে মারে। এক খানা খাবার খাইবেন, সেটার মধ্যেও সেটাও ভেজাল। এক রাস্তায় বের হবেন, আপনার জীবনের কোনো নিরাপত্তা নেই। আপনার ঘরের মধ্যে আপনার নিরাপত্তা নেই, রাস্তায় তো দূরের কথা। তো এই যে আমাদের জীবনটা একমাত্র বাংলাদেশের মানুষকে আমি বলি, আল্লাহর রহমতেই শুধু একমাত্র বেঁচে আছে, নাহলে বাঁচার কথা না। কিন্তু আমাদের মানুষের একটু চেঞ্জ হওয়া উচিত, মানুষের চিন্তা চেতনাগুলো, মানুষের মেন্টালিটি একটু চেঞ্জ হওয়া উচিত। দেশ যতই উন্নত হোক, মানুষ যদি উন্নত না হয়, এই কখনোই এটা হবে না। এই যে কনফিউজগুলো চেঞ্জ করতে হবে। আপনারা ধর্ম দিয়া, নীতি দিয়ে, দুর্নীতি দিয়া, সব কিছু দিয়ে মিলাই ফেলেন, মিলাই ফেলে একটা লেজে গোবরে আউলাই ফেলেন। ধর্মে ধর্মের জায়গায় রাখতে দেন, পলিটিক্স পলিটিক্সের জায়গায় রাখতে দেন, বাকি বাকি জায়গায় রাখতে দেন। হ্যাঁ, আপনারা বলবেন, এই ফেসবুকে ভিডিও করো, এটা পাপ হবে, ওটা গুনাহ হবে, এটা হবে, সেটা হবে। কোন হাদিসে আছে আপনি একজনকে ঠকাইবেন? কোথায় আছে? আমি ফেসবুকে নাচি, আমি কারো ক্ষতি করি না। আমি ফেসবুকে আমি আমার দুষ্টামি করি, আমি নোংরামি করি না, আমি নোংরামি করি না। আমি আমার ভালো থাকার জন্য এটা করি, আমি কারো ক্ষতি করি না। আপনি এটা করেন না, কিন্তু আপনি জঘন্য কাজ করেন। আপনি বোরকার নিচে মুখ ঢেকে আপনি জানেন আপনি কি করেন? আপনি মানুষের ক্ষতি করেন। আমি মানুষের ক্ষতি করি না, আমি সমাজের ক্ষতি করি না। আমার দ্বারা এই সমাজ কখনো ক্ষতি হবে না, নিরাপদ থাকবে। আপনি বরঞ্চ ডেঞ্জারাস, আপনার দ্বারা সমাজের ক্ষতি হবে, কারণ আপনি মুখোশ পরা, আপনি মুখোশধারী, আপনার ভিতরে একটা, মুখে আর একটা। কারণ আপনি মুখে আপনি আল্লাহ ভক্ত, ভিতরে আপনি শয়তান, আপনি ক্রিমিনাল। আমি মুখে মুখে আমি যেরকম, আমার ভিতরে ওর চেয়ে আরও বেশি ভালো, আমার ভিতর ওর চেয়ে আরও বেশি ভালো। হয়তো আমার মুখে আমি একটু কথা বেশি বলি, দুষ্টামি বেশি করি, আমার বয়সের সাথে এগুলো যায় না, তারপর আমি করি, হ্যাঁ। বাট আমি ছোটোবেলা থেকে একটু এরকমই। আমার এর জন্য আমার ফ্যামিলি বলতো, তুই কথায় কথরি বাতে সুখে সাঁতরি। আমি খাই কম বলি বেশি, আমার ভালো লাগে কথা বলতে, বাট আমার এই কথা বলাতে তো আমি কারো ক্ষতি করি না। হ্যাঁ, আপনারা মিষ্টি কথা বলে, সুন্দর কথা বলে, সুন্দর প্রতিশ্রুতি দিয়ে, সুন্দর মানুষকে প্যাট্রোনাইজ করে আপনারা যেগুলি করেন, এগুলির জন্য আমি জানি না, আর আল্লাহ যদি থেকে থাকে, আল্লাহ আপনাদেরকে মাফ করবে কিনা আমি জানি না, আমি জানি না। আল্লাহ আমাকে আল্লাহ হেদায়েত দোক। আমার অবশ্যই আমার অনেক ভুল ত্রুটি আছে জীবন চলার পথে, যে সেগুলো যেন আল্লাহ আমাকে মাফ করে, বাট আমার দ্বারা যেন অন্তত কারো ক্ষতি না হয়, আর যাই হোক কারো ক্ষতি যেন আমার দ্বারা না হয়। আমি পারলে কারো উপকার করি, অপকার কখনো করি না। যে এটা আমার ধর্মের মধ্যে নেই, আমার নীতির মধ্যে নেই, কারণ এটা করার আমার কোনো অধিকার নেই, কারো জীবন নিয়ে রং তামাশা করা, কারো জীবন নিয়ে হাসি মজা করার। যাক, আমার বললাম তো, আমি আজকে আমার মানসিক অবস্থা ভালো না, এর জন্য আমি আউলাই ফেলতেছি আমার কথাবার্তা। আমাকে ক্ষমা করবেন অবশ্যই, সবাই ক্ষমা দৃষ্টির চোখেই দেখবেন। আর আমার জন্য তো অবশ্যই দোয়া করবেন যেন আমি খুব শিগগিরে এই যন্ত্রণা থেকে বের হয়ে যেতে পারি। এখন বলবেন যন্ত্রণাটা কি, সেটা তো বললেন না। না, মানুষ হয়, একটু আপস ডাউন আসে, কারণ জীবন তো, তবুও জীবন যাচ্ছে চলে জীবনের নিয়মে। সেই জন্মের পর থেকে তো ধাক্কায় ঠেলা গাড়ির মতো ঠেলতে ঠেলতে এই পর্যায়ে এসে দাঁড়াইছি, তাই না? তো হ্যাঁ, একবার পড়ে যাই, আবার দাঁড়াই, আবার পড়ি, আবার দাঁড়াই, এই করেই এত এত বড় হয়েছি। বাকি জীবন জানি না আল্লাহ কি রাখছে কিসমতে। আশা করি বাকি জীবন অন্তত যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন নিজের পায়ে অ্যাটলিস্ট দাঁড়ায় থাকতে পারি। অ্যাটলিস্ট এই যে 23 দিন বিছনায় থেকে বুঝছিলাম জীবনটা মনে হয় এই শেষ হয়ে গেছে, আর মনে হয় দাঁড়াইতে পারবো না। আমি চেষ্টা করি দাঁড়ানোর। আমি জানেন আমি অনেক একটা স্ট্রং একটা মানুষ, আমি স্ট্রাগল একটা মানুষ। আমি খুবই চেষ্টা করি আমার নিজেকে ভালো রাখার জন্য, আমার নিজের সাথে আমি নিজে ফাইট করি যে কত ভালো থাকা যায়। তো একটা পর্যায়ে এসে বলে না, ইলাস্টিক যত টানবেন একবার না একবার ছিঁড়বে, তো আমার ওই ইলাস্টিকটা আর কি ছিঁড়ে গেছে। তো ওই ইলাস্টিকটা আবার জোড়া লাগানোর চেষ্টা করতেছি। আপনারা দোয়া করেন যেন আমি ইলাস্টিকটা জোড়া লাগাইয়া আবার নতুন করে নর্মাল স্বাভাবিক জীবনে যেন ফিরে আসতে পারি। আমি অস্বাভাবিক না, আবার ভুলভাল বুঝছেন না, আমি মানসিকভাবে ঠিক আছি, শারীরিকভাবে ঠিক আছি। আমার একটু আমার ট্রিটমেন্ট চলতেছে, আমার কাউন্সিলিং চলতেছে, যেন আমি এই ট্রিটমেন্টটার মাধ্যমে যেন আমি আরও একটু তাড়াতাড়ি রিকভার করতে পারি। সবাই ভালো থাকবেন। এতক্ষণ যা বলছি ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আর দয়া করে এই সমস্ত জঘন্য কাজ, নোংরা কাজ আপনারা করবেন না, এগুলো কাজে থেকে বিরত থাকবেন। কারণ দেশটা আমাদের সকলের, আমাদের দেশ যদি ভালো থাকে আমরা গর্বের সাথে প্রবাসে থাকি, যেখানে থাকি, একটা অন্যরকম একটা সম্মান, ভিতর থেকে আত্মসম্মান চলে আসে। হ্যাঁ, এখন রাস্তায় বের হলে একটু চোরের মতো লাগে, দূরও কে কীভাবে দেখতাছে, আবার কেউ নাকি বলে তো দেশে এটা হয়েছে ওইটা হয়েছে। হ্যাঁ, যেন এইভাবে যেন আমাদের চলতে হয় না, আমরা যেন বুক ফুলে চলতে পারি। আমি বাঙালি, আমি বাঙালি, আমার দেশ বাংলাদেশ, আমি যেন আমার দেশকে প্রাউড করতে পারি, হেয় না করি। কারণ আমি দেশকে অনেক ভালোবাসি, কারণ আমি আমার নিজেকে অনেক ভালোবাসি, যেন আমি আমার দেশকে অনেক ভালোবাসি। কারণ আমি এমন একটা মানুষ, আমি মনে করি যে আমার সৌভাগ্য যে আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি। কারণ আমার বিদেশ ভালো লাগে না, আমি থাকি আমার পরিস্থিতি, তাছাড়া আমি বিদেশে থাকার মানুষ আমি না। আমি আমার দেশকেই ভালোবাসি, দেশের মানুষকেই ভালোবাসি, সে হোক যত খারাপ হোক যত ভালো। কারণ দেশের মানুষের জন্য সবসময় আমার অন্যরকম একটা হাহাকার থাকে। সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আর ভুলভাল যা বলছি ক্ষমা দৃষ্টির চোখে দেখেন। Tata, bye bye.